ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ ᱦᱩᱫᱤᱥ ᱴᱤᱵᱷᱤ ᱨᱮᱱ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚ, ᱤᱧ ᱜᱮ Laban Hansda. ᱟᱥᱚᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱡᱟᱹᱱᱤᱡ, ᱟᱨ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ ᱵᱟᱲᱮ᱾ ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱡᱚᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱱ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
ᱢᱩᱟᱵᱡᱟ ᱥᱮ ᱥᱚᱴᱷᱤᱠ ᱨᱤᱯᱨᱮᱡᱮᱱᱴᱮᱥᱚᱱ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱫᱟᱹᱵᱤ ᱫᱟᱣᱟ ᱥᱟᱵ ᱨᱟᱠᱟᱵ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱯᱮ ᱥᱚᱨᱟᱥᱚᱨᱤ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱠᱟᱱᱟ ᱯᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱹᱱ ᱠᱚ᱾
ᱱᱤᱛᱚᱜ ᱡᱟᱦᱟᱸ ᱪᱤᱛᱟᱹᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱪᱤᱛᱟᱹᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱥᱤᱞᱯᱟ ᱚᱧᱪᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝᱢᱟ ᱟᱹᱰᱤ ᱢᱟᱲᱟᱝ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱵᱚᱥᱚᱵᱟᱥ ᱟᱹᱜᱩᱭᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱟᱨ ᱚᱱᱟ ᱟᱹᱰᱤ ᱯᱚᱨᱮ ᱜᱮ ᱤᱥᱤᱮᱞ ᱠᱳᱢᱯᱟᱱᱤ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱡ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱡ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱚᱱ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱟᱠᱟᱫᱟ, ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱠᱚ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱵᱚᱢᱵᱟᱥᱴᱤᱝ ᱠᱟᱛᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱠᱚᱭᱞᱟ ᱠᱚ ᱨᱟᱠᱟᱵ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱᱟᱜ ᱚᱲᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱨᱮ ᱫᱷᱚᱥ ᱟᱬᱜᱚᱱ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱯᱟᱲᱟᱜᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱮᱜ ᱱᱤᱝᱠᱟᱹᱱ ᱚᱵᱚᱥᱛᱷᱟ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱟᱛᱚᱝᱠᱚᱜᱨᱚᱥᱛᱚ ᱨᱮ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱵᱟᱠᱚ ᱡᱟᱹᱯᱤᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱡ ᱤᱥᱤᱮᱞ ᱠᱳᱢᱯᱟᱱᱤ ᱴᱷᱮᱡ ᱟᱹᱰᱤ ᱵᱟᱨᱮ ᱫᱟᱹᱵᱤ ᱟᱹᱜᱩ ᱟᱠᱟᱫᱟ ᱟᱨ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱟᱹᱜᱩᱭᱮᱫᱟᱭ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱤᱥᱤᱮᱞ ᱠᱳᱢᱯᱟᱱᱤ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱞᱩᱛᱩᱨ ᱜᱮ ᱵᱟᱭ ᱞᱩᱛᱩᱨᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱸᱰᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱚᱱᱟ ᱵᱚᱱᱫᱚ ᱠᱟᱛᱮ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱡ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱫᱮᱞᱟ ᱮᱱᱠᱷᱟᱡ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱮᱞᱟᱠᱟ ᱨᱮᱱ ᱢᱟᱹᱱᱢᱤ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱟᱠᱚᱣᱟᱜ ᱢᱚᱪᱟ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ᱾
कदर नहीं करता है, लेकिन एक एक सीमा तक लड़ने के बाद जब कुछ अधिकार मिलता है तो मन को एक अलग ही संतुष्टि मिलती है।
নমস্কার সবাইকে যারা এই পেজ দেখছেন। এই আজকে এত রাত্রে এই এত মহিলা এত পুরুষ পুরো কেদা গ্রামের সমস্ত মানুষ এসে দেখছেন। ওখানে বড় বড় মেশিন, হয়তো লাইটের জন্য দেখতে পাচ্ছেন না, প্রচুর প্রচুর বড় বড় গাড়ি আছে এখানে। এখানে কেদা এই যে এখানে ওসিপি চলছে, নতুন যে ওসিপি নতুন প্যাচ তৈরি হচ্ছে, যার জন্য আজকে প্রত্যেক দিন একটা করে মিটিং হচ্ছে সংগঠনের সঙ্গে, কোম্পানির লোকের সঙ্গে, এসিএল কর্তৃপক্ষের সঙ্গে, কিন্তু কোনো সদুত্তর আসছে না বা এসিএল কর্তৃপক্ষের কোনো সঠিক সদুত্তর দেওয়া আছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না। যদিও আমাদের তিরিশ তারিখ, আগামী তিরিশ তারিখ একখানা মিটিং রয়েছে এসিএল কর্তৃপক্ষের সঙ্গে এবং এখানে স্থানীয় যিনি বিধায়ক আছেন ওনাদের কাছে বারবার এখানকার স্থানীয় অধিবাসীরা অনুরোধ করেছেন, ওনাদের কাছে আবেদন করেছেন যে এখানে যে স্থানীয় মানুষ আছে, এখানে কলিয়ারি হোক, আমাদের কোনো আপত্তি নেই, সমস্ত মানুষের কোনো আপত্তি নেই যে যদি কলিয়ারি হয়, কিন্তু তার আগে আর আর পলিসি যেটা আছে, রিহ্যাবিলিটেশন যে পলিসি আছে, সেই পলিসির মাধ্যমে প্রত্যেকটা লোককে এখান থেকে সরানো হোক, তারপর কলিয়ারি হোক, সেই বক্তব্য এখানকার স্থানীয় মানুষদের। আমাদের সংগঠনের কাছে যখন খবর আসে, আমাদের সংগঠনের তরফ থেকে আমাদের মাননীয় রাজ্য সভাপতি রবীন্দ্র সরেন মহাশয় এসে কথা বলে গেছেন, গ্রামের মানুষদের সাথেও কথা বলে গেছেন, দাদারা রয়েছেন, আদিবাসী গাঁওতার প্রত্যেকটা মানুষ আছেন এবং কেন্দা খাট সমেত ঢুকতো ওই মহিলা পুরো খাটের নিচে থেকে ঢুকে কোথায় ঢুকে যেতেন সেটা জানি, একটা দুর্ঘটনা ঘটতে পারত। কিন্তু আপনাদের এখানে আমরা বলি যে এখানকার মানুষের জীবনের দাম আগে, অবশ্যই ইন্ডাস্ট্রির দরকার আছে, কিন্তু মানুষ মেরে নয়, মানুষের জীবনের দাম সব থেকে আগে। একটা মানুষ মরে গেলে তার দাম কিন্তু কোনো মূল্যেই কেউ দিতে পারবে না। কেটে দেওয়া হবে, তোদের লাইন কেটে দেওয়া হবে, মানে ভাবুন কোন জামানায় আমরা রয়েছি। তো যাই হোক, প্রচুর মানুষজন এখানে এসেছে, এসে প্যাচ বন্ধ করে দিয়ে গেছে এখানকার স্থানীয় মানুষজন এসে। আমরা আছি এখানে, প্রশাসনের সাথে কথা হবে, ওনারা বলছেন লোক পাঠাবো, আমরা ওয়েট করছি কি আজকে প্রক্রিয়া হচ্ছে, এখানকার স্থানীয় মানুষ কি পরিষেবা পাচ্ছে।
কি জন্য এসেছেন এত রাতে আপনারা এখানে?
আমরা এইখানে এই যে আমরা এখানে এসেছি এই জন্য যে আমাদের যে দুপুরবেলা যে দুর্ঘটনা হয়েছে সেটাতে আমাদের গ্রামের একজন মহিলা জীবন ক্ষতি হতে পারতো, সেই আতঙ্কে আমরা এখানে এসেছি যে এই প্যাচটা আমরা এখানে বন্ধ করতে এসেছি। যে আমাদের আমরা সঠিক পুনর্বাসন আমাদেরকে যদি না দেওয়া হয়, আমরা এখান থেকে সরবো না, আমরা এখান থেকে সরবো না, আমরা এখানে থাকবো। আমাদের যদি সঠিক পুনর্বাসন না দেওয়া হয়, দেওয়া পর্যন্ত আমরা এই প্যাচটা চালু হতে দেবো না।
আজ থেকে বন্ধ করলে কতদিনের জন্য বন্ধ রাখলেন?
যতদিন না আমাদের পুনর্বাসন হয় ততদিন পর্যন্ত এই প্যাচটা বন্ধ থাকবে, আমরা এখানে চালু করতে দেব না।
এখানে আপনাদের যে শালডাঙ্গা এলাকার গ্রামবাসীদের যে অসুবিধাটা কখন মানে বিস্ফোরণ হওয়ার পর মানে কি ঘটেছিল আপনাদের?
ও তো ডাক্তার উপরে ছিল না, ওকে বুঝতে পারে না, যে নেমেছে সেই পাটা ঢুকে গেছে। তখন নিচে দিকে দেখেছে, তখন ও দৌড়ে বেরিয়ে এসেছে, পাড়াতে হাল্লা করেছে, তখন সবাই দৌড়ে দৌড়ে দেখতে গেছে।
আচ্ছা, মানে আপনারা ম্যানেজমেন্ট জানিয়েছিলেন? ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন?
ম্যানেজমেন্ট মানে এখানে যারা এসেছিল, যারা নেতা মন্ত্রী আছে আশেপাশে, তারা এসেছিল, তারা দেখলো, ও সবাই এখানে বাইরে দাঁড়ায় আছে, কেউ তো আমাদেরকে হেল্পও করলো না যে যে বন্ধ করি না, সব তো আমরা গ্রামের লোক দিয়ে গ্রামের লোক দিয়ে বন্ধ করি।
তাহলে এইখানে আপাতত কেউ কোনো কথা আপনাদের সাথে বলে না?
কোয়ার্টার দেবো, তো কোয়ার্টার নিচে চলে যাবে,
এখানে তো আশেপাশে আছে,
তাহলে কি করবে?
কথা বলতে হবে, তার সলিউশন করতে হবে, তবে হবে।
সার্টিফিকেট বাইরে দাঁড়িয়ে ও একাই থাকে বাড়িতে, ছেলে বাচ্চা ছেলে নিয়ে। ও কি করে ওরা ছেলে, ও কি করে ওরা যাবে?
আপনারা কি চাইছেন যে যতদিন না এইখানকার মানুষজন পুনর্বাসন না দেয় করতে দেবো না।
না দেয় ততক্ষণ আমরা ব্যারেজ চালু করতে দেবো না। আপনারা কিন্তু আমাদের হেল্প করুন, আমরা ততদিন ব্যারেজ চালু করতে দেবো না।
এখানে যেটা এখন অসুবিধা,
ওরা আজকে আমরা বন্ধ করলো, রাতের মধ্যে চালু করে দেয়, সকালের মধ্যে চালু করে দেয়, তাহলে কি হেল্প আমাদের হেল্প পাবো বলুন?
কোনো পুলিশ এসেছিল?
আবার কিন্তু আমাদেরকে ধমকি দিচ্ছে, জল দিব না, লাইন দিব, লাইন কেটে দেবো,
আচ্ছা।
খাদানের জলটা যে দিচ্ছিল, বলছে আর জল পাবে না, আর লাইনও পাবে না। আমরা কিছু বলতে দিচ্ছি তো, আমাদেরকে ধমকি দিচ্ছে।
আচ্ছা,
বলছে তুমি যাচ্ছে তাই করো, কি ইচ্ছা করবো আমরা? আমরা এখন চাই যে আমাদের যত আছে গ্রামবাসী সবাইকে মানে সঠিক পুনর্বাসন দেওয়া হোক। তাকে তো উচিত আসা দেখা, সে তো এখন দেখলোই না। আমাদের বন্ধ করুন। তাহলে প্রধান কি জন্যে? হ্যাঁ, আমরা যে প্রধান দাঁড় করাবো, তাহলে আমাদের যে কষ্টটা হচ্ছে যে একটু দেখবে, তাহলে প্রধান কি জন্য আমাদের গ্রামের জন্য তো প্রধান এলো নাকি অন্য জায়গা থেকে প্রধান হচ্ছে, না ইস্টুডাঙ্গা থেকে প্রধান হচ্ছে, না থেকে প্রধান হচ্ছে? সবাই কিন্তু প্রধানের দাঁড় করালো। তাহলে আমাদেরকে দেখবে, তাহলে আমাদেরকে।